আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জুলাই আগস্টে সংঘটিত হত্যা ও গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের পৃথক ৭ মামলায় ৪৫ জনের বিরুদ্ধে তদন্ত ৩ মাসের মধ্যে শেষ করতে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রোববার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বেঞ্চ এ আদেশ দেন। তদন্ত প্রতিবেদন দাখিলের সময় ১৫ অক্টোবর পর্যন্ত বেঁধে দেওয়া হয়েছে। রাষ্ট্রপক্ষ সময় আবেদন করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এ মামলার আসামিদের মধ্যে রয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী দীপু মনি, সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু, প্রধানমন্ত্রীর সাবেক বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। শেখ হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, হাসিনা মানবজাতির কলঙ্ক, মায়েদের কলঙ্ক, তার ক্ষমা নেই, বিচার হবেই। রোববার গণ অভ্যুত্থান ২০২৪ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা সবুজ পল্লবের স্মৃতি অম্লান কার্যক্রম কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। মহাসচিব বলেন, প্রথম কাজ হবে এদের বিচার করা, দ্বিতীয় কাজ হবে শহীদ পরিবারদের পুনর্বাসন করা, যারা আহত হয়েছে তাদের উন্নত চিকিৎসা দিয়ে পুনর্বাসন করা। এটা না হলে ভবিষ্যৎ জাতি কাউকে ক্ষমা করবে না। জুলাই আগস্টে হত্যা গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু অভিযোগ করে বলেন, অসৎ উদ্দেশ্যে আদালতের আদেশ ছাড়াই গোয়েন্দারা কারাগারে গিয়ে তার ভয়েস রেকর্ড করেন। রোববার বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি এ অভিযোগ করেন। ইনু বলেন, গেল জুনে গোয়েন্দা পরিচয়ে কারাগারে তার কণ্ঠস্বর রেকর্ড করা হয়, এটি অসৎ উদ্দেশ্যে করা হয়েছে। বিরোধিতা করে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, তদন্তের প্রয়োজনে যে কোনো আসামির কণ্ঠস্বর পরীক্ষা করতে পারেন, জিজ্ঞাসাবাদ করতে পারেন। চিফ প্রসিকিউটরের আদেশ দেখিয়ে বলেন, ট্রাইব্যুনালের আদেশ নিয়ে ইনুর কণ্ঠস্বর পরীক্ষা করা হয়েছে। dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নির্বাচনের তফসিল ২৯ জুলাই, ভোট হতে পারে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে। নির্বাচনের জন্য ভোট কেন্দ্র ৬ জায়গায় স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার সকালে dhaka বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে এসব তথ্য জানায় নির্বাচন কমিশন। গত ১৭ জুন ডাকসু নির্বাচনের জন্য ১০ সদস্যের নির্বাচন কমিশন গঠন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অধ্যাপক জসিম উদ্দিন প্রধান রিটার্নিং কর্মকর্তা করা হয়। এদিকে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগে ১২৬ জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে dhaka বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট। আরও ৩০২ জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে কর্তৃপক্ষ।
2026 সালের ফিফা বিশ্বকাপকে কেন্দ্র করে ফুটবল বিশ্বে জমে উঠেছে উত্তেজনা। প্রথমবারের মতো তিন দেশের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হবে ফুটবলের সবচেয়ে বড় আসর। অংশ নেবে 48টি দেশ। বিশ্বকাপ শুরুর এক বছর আগেই ফিফা প্রকাশ করেছে টিকিট মূল্য ও আবেদন প্রক্রিয়া। 10 সেপ্টেম্বর থেকে টিকিট সংগ্রহের জন্য প্রাথমিক আবেদন গ্রহণ শুরু হবে, যা চলবে 19 জুলাই 2026 বিশ্বকাপ ফাইনালের দিন পর্যন্ত। টিকিট পাওয়া যাবে শুধুমাত্র fifa.com/tickets ওয়েবসাইটে। এর জন্য প্রথমে ব্যক্তিগত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে ফিফা আইডি তৈরি করতে হবে। টিকিট কাটলেই খেলা দেখা যাবে না। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর ভিসা, ইমিগ্রেশন ও স্বাস্থ্য সংক্রান্ত নিয়মকানুন পূরণ করতে হবে। পাশাপাশি খেলার দিন প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখতে হবে। ঢাকার কল্যাণপুর এলাকায় এক উবার চালককে মারধর করার অভিযোগে কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেলকে আটক করে পুলিশ। ঘণ্টাখানেক জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেয়। শনিবার মধ্যরাতে জিজ্ঞাসাবাদের জন্য তাকে মিরপুর থানা পুলিশ আটক করে। বিষয়টি নিশ্চিত করে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজ্জাদ রোমান বলেন, একজন গাড়ি চালকের সঙ্গে গায়ক নোবেলের তর্ক বিতর্ক হয়। ওই সময় স্থানীয় পরিবেশ নষ্ট হচ্ছিল বলে তাকে থানায় নিয়ে যান। প্রত্যক্ষদর্শীরা বলেন, মধ্যরাতে মদ্যপান অবস্থায় উবার চালকের সঙ্গে মারামারি করেন নোবেল। তিনি প্রাইভেট কার ভাড়া করে হাবুলের পুকুরপাড় এলাকায় আসেন। এ সময় তার সঙ্গে একজন নারীও ছিল। ভারতের হিমালয় প্রদেশে এক নারীকে দুই ভাই মিলে বিয়ে করেছেন। এ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। তবে এ নিয়ে বর ও কনের দাবি, এটি তাদের সম্প্রদায়ের বহু পুরনো প্রথা। তারা ওই প্রথা অনুসারেই এই বিয়ের আয়োজন করেছেন। ঘটনাটি হিমালয়ের সিরমৌর জেলার শিলাই গ্রামের। গত 12 জুলাই কুনহাট গ্রামের তরুণী সুনিতা চৌহানকে বিয়ে করেন দুই ভাই প্রদীপ নেগি ও কপিল নেগি। 3 দিন ধরে চলে বিয়ের উৎসব। প্রদীপ সরকারি চাকরি করেন আর কপিল কাজ করেন বিদেশে। তারা হিমাচলের হাট্টি সম্প্রদায়ের সদস্য। বিয়ে করার রীতি হাট্টি পারিয়ান্দ্রি। এমন বিয়েতে দুই স্বামী ও স্ত্রী একসঙ্গে সম্মিলিতভাবেই সংসার করেন এবং সাধারণত এতে কোনো দ্বন্দ্ব হয় না। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।